রাস্তায় কোনো পল নাড়াতে হবে না, মানি না, মানবো না।
না।
পল থাকলে পিছলি যায়, পল যদি পিছলে না, পিছলিলে হয়তো সমস্যা হয়ে গেল।
হুম।
এই
আর যদি অনেকগুলো যাত্রী থাকে, এখন যদি আপনার এই যে আগের চাকাটা যদি পিছলে আমার ভিতরে যায়, সেই যাত্রীগুলোর কি পরিস্থিতি হবে বলেন তো?
সে তো অ্যাক্সিডেন্ট হলে বোঝা যাবে কী কী অবস্থা হয়।
এখন দোষ দিবে কার? ভ্যানেলার, অটোওয়ালার?
হ্যাঁ, দোষ অবশ্যই দিবে। হ্যাঁ হ্যাঁ,
যাই পল নাড়ি দিছে তার কোনো দোষ নাই, এই পল নাড়ি দিল কেটা তাকে ধরেও না, সেই উদ্দেশ্যে কি বলবেন বলেন তো?
না তার কোনো দোষ নেই। এখন পলা তো কবে না, হাত পল নাড়ি দেবোই আমরা।
চাচা, এই যে রাস্তার ভিতরে যে পল নাড়াই দিছেন, এটাতে অনেক মানুষের দুর্ঘটনা হয়, কেন দিছেন এটা বলেন তো?
এটা ঠিক আছে। ও এটা এখন বাবা এটাও তো এখন গরুর ইয়া এখন এই সময়টা ইয়ে না এক করে দেন আর।
বাইক চালাতে আমাদের অনেক দুর্ঘটনা ঘটে। এই হলে আমাদের অনেক সময় স্ল্যাক কাটে। এই স্ল্যাক কাটে আমরা অনেক দুর্ঘটনার শিকার হয় চাকা স্ল্যাক কাটার পর। এতে আমাদের শারীরিকভাবে ক্ষতি হয়, তারপরে অর্থনৈতিকভাবে ক্ষতি হয়।
আমরা যে রাস্তায় পল নাড়িয়ে দিচ্ছি এটা আইনগত আসলে অন্যায়, কিন্তু আমাদের জায়গা জমির অভাব বিধায় আমরা রাস্তায় পল নাড়িয়ে দিচ্ছি। আমরা চাই না যাতে রাস্তায় নেক্সট টাইমে আর কখনো আমরা সবাই পল নাড়িয়ে দিই। আমরা যেমন দেবো না, যেমন দিতেও দেবো না।